গেছেন কৃষ্ণকালী মায়ের কাছে খালি হাতে এলে মিরাক্কেল হয়েছে মায়ের।
ভরা হাতে যায়।
একবার চুপ করে। তোল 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 তোল।
ফুটকুনিটা হয়েছিল, হ্যাঁ, তিন বছর ধরে ফুটকুনিটা বগলে হয়েছে, কিন্তু এখন
এগো এগো মায়েরা, একটু এগো এগো
আপনার জন্য এনেছি,
এগো এগো এগো। এ সুমি, একবার মুখটা বন্ধ রাখ, বল কি মায়ের একটা মিরাক্কেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা, জোরে বলো।
ফুটকুনিটা তিন বছর ধরে হয়েছে, কিন্তু মানে রিপোর্টটা আমার চারটে রিপোর্ট হয়েছে, মানে আর দু মাস ধর পর রিপোর্ট দেবে, সেই রিপোর্ট দিচ্ছে না। আর আমি তো ভয়ে মানে হয়ে যাচ্ছি, মাকে জানিয়ে জানিয়ে মানে রিপোর্টে কোনো আর এ নেই। হ্যাঁ, খালি একটুখানি আমার যেটা মানে আমার মেয়ের হয়েছিল সেটা পুরো রোগ নয়। হ্যাঁ, খুব ভালো হয়ে গেছে।
কবে এসেছিলে মা?
দু মাস আগে এসেছি আমরা।
কেমন কাঁদছে দেখ।
আর
বগলে ত্রিশুল দিয়েছিলাম, এখানে ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম মা।
এটা মাথায়
কোথা থেকে আসছো মা?
সে সিমুখ থেকে।
দে একবার উলু তুলি দে রে। দে তোরা উলু জয়।